নওগাঁর মান্দায় ইজারাকৃত পুকুর থেকে মাছ চুরির অভিযোগ। নওগাঁ থেকে শাফিউল ইসলাম রকির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি মাসুম বিল্লাহ। নওগাঁর মান্দায় ইজারাকৃত একটি পুকুর হতে কয়েক লক্ষ টাকার মাছ চুরির অভিযোগ পাওয়া গেছে। উপজেলার তিন নং পরানপুর ইউপির বামনগাঁও গ্রামে এই ঘটনা ঘটে। জানা যায়, বামনগাঁও মৌজার দুই নং খতিয়ানের তিনশো সাতাত্তর দাগে এক দশমিক ছেচল্লিশ একর সরকারি পুকুরটি ওপেন টেন্ডারের মাধ্যমে বাংলা চোদ্দশো একত্রিশ হতে চোদ্দশো তেত্রিশ সাল পর্যন্ত তিন বছরের জন্য দুই লক্ষ সাতাশি হাজার টাকায় উপজেলার ছোট বিলালদহ গ্রামের সমতুল্লার ছেলে সাইফুল ইসলাম ইজারা গ্রহণ করেন। পরবর্তীতে পুকুরটি চাষের জন্য পরানপুর ইউপির দাওয়াইল গ্রামের ইয়াদ আলীর ছেলে ডক্টর জাহাঙ্গীর আলম তিন বছরের চুক্তিভিত্তিক গ্রহণ করে চার মাস ধরে পুকুরে বিভিন্ন প্রজাতির মাছ ছেড়ে পরিচর্যা করে আসছেন। এমত অবস্থায় ওই এলাকায় তিয়ারউদ্দিনের ছেলে পারভেজ, আফাস উদ্দিনের ছেলে মোখলেসুর, মাজেদের ছেলে মিজানুর রহমান সহ পঁচিশ থেকে তিরিশ জনের একটি চক্র ইজারাদার জাহাঙ্গীর আলমকে ডেকে নিয়ে জোরপূর্বক পুকুরটি এলাকার মসজিদের নামে লিখে দেওয়ার চাপ প্রয়োগ করে। কিন্তু পুকুরটি লিখে না দেওয়ায় বুধবার দিবাগত রাতে পুকুরের সমস্ত সুরক্ষা খুঁটি উঠিয়ে পুকুরের মাছ চুরি করে নিয়ে যায়। এ সময় স্থানীয়রা চুরি করে মাছ ধরতে নিষেধ করায় মারপিট সহ খুন জখমের হুমকি প্রদান করে। এ ব্যাপারে এলাকাবাসী জানায়,
ভ্যান চালায় আনছি, আইসা দেখতেছি মাছ মারতেছে, এইটুকুই। তারপরও বলে আমি বলছি কি যে এই মাছটা মারা অন্যায়, মানে কেউ জানলো না। তখন আমার উপরে ওটা বলেছে কি তুই সাদাতে এখন বাড়ি খাবো। ওটা বলছে যে তুই বলিস নি, আমি বলছি যে যদি কেউ প্রমাণ দেওয়ার পারে আমি এখনই গল্লা কেটে ফেলে দেবো।
টেন্ডারে পুকুর লিছে, আই থাম, আমি বলি আমি বলি এই যে সরকারি টেন্ডারে পুকুরটা লিছে, তিনি তো সরকার তিনি টাকা দিয়ে লিছে, সেই টাকা দিয়ে লিছে, তাকে টাকায় পুকুর তিনি মসজিদ পক্ষ তিনি তাকে টাকা দেওয়ার জন্য আমরা গ্রামবাসী টাকাগুলো উঠেছি।
সবাই দুশো পাঁচশো এক হাজার এভাবে চাঁদা দিয়ে।
আর এই টাকাগুলো তাকে দেওয়া হয়তো ওই তিন লাখ টাকা দিয়ে লিছে, হয়তো ওই তিন লাখ টাকা দিয়ে লিছে। তাকে অনুরোধ করে জানানো হয়েছে যে এটা তো তুমি তো মুসলমান, এই যে আমাদের মসজিদ প্রতিষ্ঠানের জন্য আপনি হয়তো বা তিন লাখ টাকা দিয়ে লিছেন, পঞ্চাশ হাজার টাকা আপনি লস করেন করে হয়তো দেখা যাচ্ছে আমরা দু লাখ হোক দেড় লাখ হোক পঞ্চাশ হাজার হোক আপনি দেন, দিয়ে আপনার যেগুলো মাছগুলো আছে আপনি তুলে চল যান। আমরা গ্রামবাসী মসজিদের জন্য, আমরা খ্রিস্টান লাই বৌদ্ধ লাই, আমরা মসজিদের প্রতিষ্ঠানের জন্য এই জিনিসটা চাওয়া হয়েছে এবং তুমি দাও। সে দিতেও চাইছে, দেওয়ার পর ওই ও যায় উল্টে আবার অন্য কার চালাকি চালাচ্ছে।
এ ঘটনায় ইজারাদার জাহাঙ্গীর আলম বলেন,
তো এপ্রিলে উপজেলা পরিষদ থেকে ওপেন টেন্ডারের মাধ্যমে বামনগা মৌজার দুই নম্বর খতিয়ানে দাগ নম্বর তিনশো সাতাত্তরে ওয়ান পয়েন্ট ছয়চল্লিশ একর পুকুর আমি ওপেন টেন্ডারের মাধ্যমে দুই লাখ সাতাশি হাজার টাকা ডাকে আমি নিয়েছি। তো আমি ডাক নেওয়ার পরে গত রাতে আর তারা হচ্ছে যে আমাকে সন্ধ্যাবেলা ডেকে বলে পুকুরটা তাদের নামে লিখে দিতে হবে, জোরপূর্বক বল প্রয়োগ করে। আমি সেখানে কোনো মতো রাজি না হয়ে চলে আসায় তারা গত রাতে আমার পুকুরে পাঁচ থেকে ছয় লাখ টাকার মাছ মেরে খেয়ে নিয়েছে এবং তারা নিজেদের মধ্যে এই মাছ ভাগ বাটোয়ারা খেয়েছে। এই যে আমার হাতে উপজেলা থেকে নির্বাহী ম্যাজিস্ট্রেট আমাদের হচ্ছে এসিল্যান্ড আমাকে পুকুর দিয়েছে, আমি নিয়েছি। আমি ভুক্তভোগী, আর্থিক সংকট আমার হচ্ছে যে এখন ভুগতেছি। আপনারা আমি বর্তমান প্রশাসন এবং যারা থাকবে তাদের কাছে বিচার আশা করছি।
এ ব্যাপারে মান্দা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোজাম্মেল হক কাজী বলেন, বিষয়টি মৌখিকভাবে শুনেছেন তিনি। লিখিত অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।